আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই বন্ধুগণ, গুরুজনরা আছেন, আমাকে ফলো করেন আমার ভিডিও, আমি আপনাদের কাছে একটা দোয়ার আর্জি জানাই। যারা মুসলমান ভাই বোনেরা আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি হয়তো আপনাদের পাশে তা আপনাদের সাথে গিয়ে বলতে পারবো না কিংবা দেখা করতে পারবো না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রাখলাম। আজ আমার আব্বাকে খুব মনে পড়তেছে। 3 বছরের উপরে হয়ে গেছে, 4 বছর রানিং চলতেছে। 2021 সালের ফেব্রুয়ারির 11 তারিখে শুক্রবার দিন বিকাল 3টার দিকে সিলেট উসমানী মেডিকেল হসপিটালে আইসিইউ থাকা অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক সময় ভাবি, খুব কষ্ট হয় আমার আব্বুর কথা। কষ্টে অনেক সময় বুক ফেটে যায়। আমি আমার আব্বুর খুব আদরের একটা ছেলে ছিলাম। আমরা ভাই বোন পাঁচজন, তিন ভাই দুই বোন, আমি সবার ছোট। আমার আব্বু, ওনার ছোট ছেলে হিসাবে আমার আব্বু আমাকে খুব শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। কেন এই একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, আজ বড্ড মিস করতেছি আমার আব্বুকে, আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজ শুক্রবার দিন, এই দিনটা আমার আব্বু মৃত্যুবরণ করেছেন। যেহেতু 2021 সালে উনি মৃত্যুবরণ করেছেন ফেব্রুয়ারিতে, তবে এই শুক্রবার দিন ওনার মৃত্যুবার, মৃত্যুর দিন, মৃত্যুর বার। জুম্মা শেষ করে বাইর হয়ে ভালো লাগতেছে না, গাছের নিচে বসে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে জোরাত করে দোয়া চাই। আমার আব্বু যেন পরকালের জিন্দেগি শান্তিতে থাকে, ওনার যাতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেহেশত নসিব করে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন ভালো থাকে, শান্তিতে থাকে। আমার আব্বুকে খুব মিস করতেছি। তাই বলবো আমার প্রিয় ফলোয়ার ভাই ও বোনেরা, যাদের বাবা আছে, মা আছে, আপনারা অমূল্য রতনের মতো। যে জিনিস চলে যায় ভাই, এ জিনিস আর আসে না। গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, "থাকলে খাসি হারাইলে দা।" এটা হচ্ছে আমাদের সিলেটি ভাষা, সিলেটি একটা প্রবাদ।
থাকলে জিনিসের মূল্য বোঝা যায় না, যখন এই জিনিসটা হারিয়ে যায় কিংবা আপনার আমার আড়ালের বাইরে চলে যায়, তখন বোঝা যায় তার কদর কী জিনিস। আজ বুঝতে পারতেছি যে আমার বাবা নাই, আমার বাবার কদর কিংবা আমার বাবার যন্ত্রণা আমাকে তিলে তিলে খাচ্ছে। কেন আমি ছোট ছেলে, আমার বাবা হচ্ছে বৃক্ষ ছায়ার মতো আমাকে সব সময় ছায়া দিতেন। আজ বাবা নামের এই বটগাছটা আমাদের মধ্যে, আমরা ভাই বোনদের মধ্যে থেকে, আমার মধ্য থেকে আমার আব্বা পরকালের জিন্দিগিতে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। উনি তো আর ফিরে আসবে না, তবে আমি দোয়া করতে পারি ছেলে হিসাবে, আমরা সবাই দোয়া করতে পারি, কিংবা আমি আপনাদের কাছে দোয়া চাইতে পারি মুসলমান হিসাবে আমার আব্বুর জন্য, তাতে তো কোনো বাধা নাই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন পরকালের জিন্দিগিতে ভালো থাকে, সুখে থাকে। ওনার যদি কোনো নেক আমল থাকে, এই নেক আমলের উসিলায় যাতে উনি বেহেস্ত নসিব হয়। আপনারা আমার আব্বুর জন্য দোয়া করবেন সবাই। যারা আমার আব্বুকে চিনেন, আপনারা তো যা চিনেনই। আমার দেশ বিদেশের সকল মুসলমান ভাই বোনদের কাছে আমি আমার আব্বুর জন্য দোয়া চাই। আমার আব্বুকে আমি খুব মিস করতেছি, আজ খুব কষ্ট হইতেছে। যখন আমার আব্বুর কথা ভাবি, তখন দু চোখে অধর নয়নে আমার পানি চলে আসে। তাই সবার কাছে আমি দোয়া চাই, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।